আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গেমে কিন্তু আরেকটা নতুন ইভেন্ট পাস চলে আসছে, যেখানে দুইটা সিনারি আছে। আজকে কিন্তু আমি আপনাদেরকে বলবো কোনটা নেওয়া উচিত হবে আপনাদের, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মাত্র আশি টাকা গোল্ড পাস নিতে পারবেন। আজকের ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, তো ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর গাইস আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, তো গাইস এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো মিনি ইভেন্ট পাসে কিন্তু অনেকগুলো আইটেম দিয়েছে, যার মধ্যে আমার কাছে সেরা লাগছে এই টাইগার মাউন্টেন সিনারিটা। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে হক মাউন্টেন নামে একটা সিনারি আছে, যেটা আমার কাছে মোটেও একটু ভালো লাগে নাই। এছাড়াও এখানে কিন্তু অনেকগুলো হিরো স্কিন আছে, যার মধ্যে এই ওয়ার্ডেনের স্কিনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তার মূল কারণ হলো এই ওয়ার্ডেনের ডানাগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। তো এছাড়াও এখানে কিন্তু একটা কিং এর স্কিন আছে, যেটাও সুন্দর। এখন আমি বলি আপনারা কিভাবে মাত্র আশি টাকা গোল্ড পাস নেবেন। আশি টাকা গোল্ড পাস নেওয়ার জন্য আপনাদের প্লে পয়েন্ট অ্যাকাউন্ট দরকার। এখন আপনারা যারা যারা না জানেন প্লে পয়েন্ট অ্যাকাউন্ট কি, সেটার জন্য একটা ভিডিও তৈরি করা আছে, সেই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই প্লে পয়েন্ট অ্যাকাউন্টগুলো আমার কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। একটা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে আপনারা বছরে তিন থেকে চারটা গোল্ড পাস নিতে পারবেন। তো আপনারা যদি প্লে পয়েন্ট অ্যাকাউন্ট কিনতে চান তাহলে এই নাম্বার যোগাযোগ করুন। আর আপনারা যারা যারা না জানেন প্লে পয়েন্ট অ্যাকাউন্ট কি, তারা এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এখন আমরা এখান থেকে মেডেলগুলো ক্লেম করে নিই, তাড়াতাড়ি করে মেডেলগুলো ক্লেম করে কিন্তু আমরা একটা সিনারি নিয়ে নেবো এখান থেকে। আর এই ইভেন্ট পাসটা কিন্তু আমি প্লে পয়েন্ট অ্যাকাউন্ট থেকে নিছি, মাত্র এক মাস পনেরো দিন সময় লেগেছে, তারপর কিন্তু আমি এই ইভেন্ট পাসটা নিয়ে নিতে পেরেছি। আমাদের কিন্তু সবগুলা মেডেল ক্লেম করা শেষ। এখন আমরা এখান থেকে একটা সিনারি কিনে নেব। আপনাদের কোন সিনারিটা বেশি পছন্দ হয় সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমার কাছে এই টাইগার মাউন্টেন সিনারিটা বেশি ভালো লাগছে, কারণ এটা একটু ডার্ক টাইপের, তো এই জন্য একটু আমার কাছে বেশি ভালো লাগে। এইসব অন্ধকার ধরনের সিনারিগুলো আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য কিন্তু আমি এই সিনারিটা নিয়ে নিব। তো ফাইনালি টাইগার মাউন্ট সিনারিটা নিয়ে নিলাম। তো এটা তাড়াতাড়ি করে ইকুইপ করে নেই। এর আগের বার কিন্তু আমি একটা সিনারি কিনছিলাম যেটা আসে নাই, কিন্তু এটা চলে আসছে কিন্তু অনেক তাড়াতাড়ি। তো এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। আপনাদের কাছে কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনারা যারা যারা ইভেন্ট পাস নেবেন না তারা কিন্তু এই ডেকোরেশনটা নিয়ে নিতে পারেন, কারণ এই ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর একটা ডেকোরেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।